উঠে দিলে
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রায় অনেক দিন পরে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যে আমার এক বন্ধুর মুরগির খামারে নতুন বাচ্চা তুলছে, এখন কীভাবে বোর্ডিং করে সেটা আজকে দেখাবো আপনাদেরকে। কত আছে বন্ধুদের মধ্যে বাচ্চা?
220। আরেকটা দেখ, এটা দেখ, কাগজ দৌড়া এবারে তোল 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 কান্দে দেখ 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 সুদের পুতার
220টা বাচ্চা। মানে বোর্ডিং কয়দিন কেমন লাগবো?
3 দিন।
যে বাচ্চা এটা হচ্ছে একদিনের বাচ্চা না, একদিনের বাচ্চা।
হুম
এটা 3 দিন বোর্ডিং করার পরে আপনার যে মেন শেড আছে ওখানে নিয়ে যাবে।
হ্যাঁ, তাই
বোর্ডিং করার টাইমে যে ফিডটা দেওয়া লাগে সেটা হচ্ছে আপনার ব্রয়লার স্টার্টার গোল্ড।
কি ভাই 100 টাকা কেজি। হ্যাঁ,
এটা মনে হয় যত সম্ভব 100 টাকা করে কেজি।
ঘন
বস্তা কত? এটার বস্তা কত?
কি
ফিটের বস্তা
3500।
3500 টাকা মানে বস্তা, 50 কেজি না?
হুম,
আর খুচরা আপনার দাম বেশি। যখন আপনার বস্তা নেবেন তখন দাম একটু কম পড়বে, আর যখন খুচরা নেবেন তখন দাম একটু বেশি পড়বে। আপনাদেরকে আরও ভিডিও দিব।
ঘুরা ঘুরা তাপ দিস না, ঘুরা দিতে তাহলে স্নো গেলে চোখ দেবো।